আমরা এখানে মসজিদে উপস্থিত মুসল্লিরা প্রত্যেকে চাই এই কোরআন দিয়ে দেশ পরিচালিত হোক। প্রত্যেকে চাই কিনা? প্রত্যেকেই চাই। আমাদের মসজিদে এমন কোনো ব্যক্তি নাই যে যে কোনো ধর্মের, যে কোনো দল করুক, যে কোনো দল করুক, যে কোনো মতের হোক, তাও প্রত্যেকে মুসলমান হলে সে চায় কিন্তু এই কোরআন দিয়ে দেশ পরিচালিত হোক। চাই কি না? প্রত্যেকেই চাই আমরা। আমাদের চাওয়াটা কীরকম, আমরা যদি একটি গল্প শুনি তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের চাওয়াটা কীরকম। এক যুবক এক পীর সাহেবের কাছে গেছে। পীর সাহেবের কাছে গিয়ে বলছে যে, হে পীর সাহেব বা হে হুজুর, আমার জন্য একটু দোয়া করেন তো, আমি যেন সন্তানের বাবা হই। তো পীর সাহেব দোয়া করে দিল যে, যাও বাবা, তোমার জন্য দোয়া করে দিলাম, তুমি সন্তানের বাবা। হ্যাঁ, যুবক ফিরে গেল। অল্প কিছুদিন পর যুবক আবার আসলো। আবার এসে বলল যে, হুজুর, আপনি তো আমার জন্য দোয়া করলেন, কিন্তু আমার তো সন্তান হলো না। তো হুজুর আবার, পীর সাহেব আবার দোয়া করে দিছে। দোয়া করে দিয়ে আবার সে চলে গেছে যুবক। এরপর আবার তৃতীয়বার কিছুদিন পর আবার আসছে ওই যুবক। আসে বলতেছে, হুজুর, আপনি তো দুইবার দোয়া করে দিলেন, আমার তো বাচ্চা হচ্ছে না। তো তখন পীর সাহেব চিন্তায় পড়ে গেলেন যে এত সুন্দর দোয়া করে দিলাম, এতভাবে দোয়া করে দিলাম, বাচ্চা হচ্ছে না কেন? তখন পীর সাহেব ওই যুবককে বলল, হে যুবক, তুমি কি বিবাহ করছো? তখন যুবক বলল, হুজুর, আমি তো বিবাহ করিনি। তখন পীর সাহেব বলল যে, তুমি যদি বিবাহ না করো তাহলে তোমার বাচ্চা কেমনে হবে? তোমার বউ না থাকলে বাচ্চা কেমন হবে? আমাদেরও চাওয়া, আমরা প্রত্যেকেই কোরআন দিয়ে দেশ পরিচালিত হোক এটা চাই, কিন্তু ভোটের সময় আসলে আমরা যারা শরিয়া আইন মানে না, শরিয়া আইনে বিশ্বাস করে না, এমন ব্যক্তিদের আমরা কি করি? এমন ব্যক্তিদের আমরা ভোট দেই। আর এই যুবকের মতো বিয়ে না করে যেমন সন্তান চাওয়া, আমরাও ওই রকম যারা ইসলামপন্থী, যারা কোরআনদের দেশ পরিচালিত হোক এটা চায়, তাদেরকে ভোট না দিয়ে যারা শরিয়া আইনে বিশ্বাস করে না তাদেরকে ভোট দেওয়া ওই যুবকের মতো যে বিয়ে না করে সন্তান যেরকম, ওই আমাদের ভোট ইসলামপন্থীদের ভোট না দিয়েও আমরা যেমন কোরআনের আইন চাই, ঠিক এইরকম। তো এর ক্ষেত্রে আরেকটা বড় বাধা হলো, আপনারা হুদহুদ পাখির নাম শুনেছেন কখনো? হুদহুদ পাখি, এটা সুলাইমান আলাইহিস সালামের জামানার ঘটনা। এটা কোরআনুল কারিমের 27 নম্বর সূরা, সূরা নমল অর্থাৎ পিপিলিকা, এই সূরার 20, 21 এবং 22 নম্বর আয়াতে তাফসির ইবনে কাসিরে আপনারা এই ঘটনাটা পাবেন। তো এই হুদহুদ পাখি মাটির নিচে 50 হাত মাটির নিচে পানির সন্ধান দিতে পারে। 50 হাত মাটির নিচে যে পানি আছে এটাও সে দেখতে পায়। তাকে জিজ্ঞেস করা হলো, তুমি যে 50 হাত মাটির নিচে পানির সন্ধান দিতে পারো, অথচ তোমাকে যখন শিকারী শিকার করতে আসে তুমি তখন এটা বুঝতে পারো না কেন? তখন হুদহুদ পাখি একটা সুন্দর উত্তর দিয়েছে, শুনবেন? এত সুন্দর চমৎকার উত্তর দিয়েছে যে আমি আসলেই দেখতে পাই, আমার শিকারী করতে আসছে, আমি বুঝতে পারি, সব কিছুই বুঝি, কিন্তু যখন আমাকে পুঁটি মাছ দেওয়া হয়, পুঁটি মাছ দিয়ে যখন আমাকে টোপ দেওয়া হয়, তখন আমি এই পুঁটি মাছের লোভে আমার মাথা বিগড়ে যায়, আমার সেন্স ঠিক থাকে না, তখন আমি তাদের কাছে ধরা পড়ি। তো আমাদেরও অবস্থা এরকম। আমরা জানি, প্রত্যেককে জানি কোন দল চাঁদাবাজি করে, কোন দল দখলবাজি করে, কোন দল কি রকম করতেছে, কোন দল নিজেদের মধ্যে দ্বন্দ্ব করে মানুষ খুন করতেছে, কোন দলের এমপি মন্ত্রীরা বাইরে এই টাকা পাচার করতেছে, সব কিছু জানি। কিন্তু যখন আমাদের ভোটের সময় আমাদেরকে টাকা দেয়, তখন আমাদের এই হিতাহিত জ্ঞান থাকে না, আমরা সব কিছু ভুলে যাই, সব কিছু ভুলে আমরা ওই ভোটটা তাদেরকে দিয়ে দিই। আমাদের ওই হুদহুদির পাখির মতোই ওই একই অবস্থা। তো আমাদের প্রত্যেকেরই এই কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে একবার চিন্তা করার দরকার। আমরা প্রত্যেকে কোরআনের আইন চাই, কিন্তু আমাদের কার্যকলাপ ওইভাবে নয়। তো আসুন আমরা আমাদের নেতৃত্ব, আমাদের মনগুলোকে শুদ্ধ করি, আমরা আমাদের এই সমাজটাকে সুন্দর করার জন্য আমরা একটু আবেগী না হয়ে, আমরা টাকার লোভ না করে দেশটা কিভাবে ভালোভাবে চলবে, কোরআনের আল্লাহ তাআলার সৃষ্টি, পুরো বিশ্ব আল্লাহ তাআলার সৃষ্টি, কোরআনটাও আল্লাহ তাআলার সৃষ্টি, সব কিছু এখানে আছে। এটা আমরা চাই প্রত্যেকে সংবিধান হতে, কিন্তু আমাদের এই বাধাগুলো অবশ্যই টপকাতে হবে। তো তাই প্রত্যেকের কাছে আমি আশাবাদী যে আগামীতে ইনশাল্লাহ আমরা এই দেশে কোরআনের রাজ কায়েম করার জন্য সবাই মিলে একযোগে কাজ করব। বলেন ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।